আসসালামু আলাইকুম, Keya Gn কিচেনে আপনাদের স্বাগত জানাই। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব করলা ভাজি recipe. তো আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। এখন এর মধ্যে আমি আলু কুচি দিয়ে দেব। এরপর আমি করলাগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দেব। এরপরে একটু ভালোভাবে মিলিয়ে দেব। এখন দিয়ে দেব লবণ পরিমাণ মতো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। আমি করলা ভাজিতে খুব বেশি কালার পছন্দ করি না, তার জন্য হালকা হলুদের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো এরপর এগুলো ভালোভাবে মিলিয়ে নেব। তারপর আমরা ঢেকে দিব। 3-4 মিনিট পর আমরা ফিরে আসব। তো দেখুন আমরা ফিরে এলাম। আবার একটু নেড়ে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিব। আবার কিছুক্ষণ পর ফিরে আসব। তো দেখুন আমার করলাগুলো আধা আধি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢেকে দিব না। এখন এইভাবে বারবার নেড়ে চেড়ে আমি করলাটা ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত আমি এগুলো একটু পরপর নেড়ে দিব আর অপেক্ষা করব ভাজা হয়ে যাওয়া পর্যন্ত। তো দেখুন আমার করলা ভাজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এটা চুলো থেকে নামিয়ে নিব আর এগুলোকে একটা বাটিতে আমি তুলে নিব। দেখুন কত সুন্দর হয়েছে আর এটা খেতেও ভারী মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।